হ্যালো বন্ধুরা, নমস্কার। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। জয়া Binoy Life Style চ্যানেলে আমি আবার একটি নতুন ব্লগস নিয়ে এসেছি। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এই শুক্রবারে কী করব না করব সেটা সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে কালকে হচ্ছে মানে শনিবারের দিন হচ্ছে জন্মাষ্টমী, আর আজকে তার জন্য আজকে সারাদিন কী করলাম না করলাম সেই সবই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আজকে যে খুব সকাল সকাল থেকে যে ব্লগটা শুরু করেছি একদম তা না, সকালে কিন্তু অতিরিক্ত সকাল যে তা না। তো সব কাজকে আমি কমপ্লিট করে নিয়েছি। তো ভাবলাম যে আমার বর গ্লাস কাটতেছে, এটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমার ভিডিও করতেছি, দেখো আমাকে গাল পাড়তেছে যে তুমি সকাল সকাল আবার ভিডিও নিয়ে পড়লে, কারণ ভিডিও করাটাও পছন্দ করে না, তারপরেও ভিডিওটা করি। তো যাই হোক, ও গ্লাস কাটতেছে। এরপর আজকে রোদ উঠেছে, তো তার জন্য দেখতেছে যে কটা গ্লাস গড়া যাবে সেগুলো সবই উঠবে, এর জন্য আর কেউ গড়ে দিচ্ছে। তো আমি ওই জায়গা থেকে এসে আমি মানে সকালে সব কাজ হওয়ার পরেও কিন্তু আমি এই বালি কি চকি সরি একটু ভুল হলো, বিছানাটা গোছাতে পারিনি, কারণ আমার বাচ্চারা কান্না করছিলো, জন্য আর কি বিছানাটা গোছাতে একটু দেরি হয়ে গেল। তো আমি এসে যে বিছানাটা গোছাচ্ছি, আর ছোটো কম্বলটা রেখে দিচ্ছি, কারণ ঠান্ডা যেহেতু সারাদিন বৃষ্টি হয়, এর জন্য আর কি রাত্রে শেষের দিক মানে ভোরের দিক হালকা হালকা ঠান্ডা লাগে, যে কারণে আর কি কম্বলটা লাগে। তাছাড়া সারা রাত লাগে না, শেষ রাতেই লাগে, আর মানে ভোরের দিকেই লাগে। তো এই যে আমার শাশুড়ি সারাদিনে মানে কালকে সারাদিনে যা করেছে সেগুলোরই দিয়ে আমার শাশুড়ি সরাগুলো একটু মানে বেড়েছে। আর আজকে আমার কথাগুলো বলতে এত ভুল হচ্ছে, কারণ আমার শরীরটা ভালো নয়, ভালো লাগতেছে না, ভয়েস দিতেও ইচ্ছা করতেছে না, কিন্তু না দিলেই নয়, কারণ এটা আমার নতুন চ্যানেল। প্রতিদিন যদি আমি চ্যানেলে ভিডিও না আপলোড দিই তাহলে আমার চ্যানেলটা গ্লো করবে না, এর জন্য আর কি ভয়েস দিতে মন না চাইতেও দিতে হচ্ছে। তো রোদের কারণে অনেকগুলো জিনিসই বের করেছে, জানি না কখন আবার মেঘ ধরায়। তবে আকাশটা কিন্তু একদম নীল সাদায় ভরে গেছে, আকাশটা দেখতে আজকে অনেক সুন্দর লাগতেছে, অনেকদিন পরে এরকম আকাশ দেখলাম। আর এদিকে আমার ভাসুরেরাও দিয়েছে, এগুলো হচ্ছে কাঁসা, ওই দইয়ের কাঁসা, ওগুলো রাঙা দিছে, ও রাঙা দিয়ে বিছে, মানে অনেকদিন রোদ নাই তো তার জন্য আর কি এখন রোদ বেরোচ্ছে সবাই। আজকে রোদটা অনেক ভালো হয়েছে, সারাদিন কিন্তু একদম বৃষ্টি নাই। তো এই জায়গায় আমার ছেলেকে ঘুম পাড়াতে নিয়ে এসেছি, ওকে ঘুম পাড়িয়ে আমি গিয়েছিলাম চান করতে। সব চান, আজকে চানটা আমি দশটা এগারোটার দিক করে নিয়ে একদম করেছি দুটোর সময়, কারণ কালকে যেহেতু কৃষ্ণ জন্মাষ্টমী, এর জন্য আর কি কালো বাসন টাসন ছিল তা মাজবো, মানে হাঁড়ি পাতিল, কিন্তু আমি মাজতে পারিনি। আমার দুটো ছেলে ছেলে মেয়ে ঘুম এসেছিলো, যে কারণে বেরও করতে পারিনি, মাজতে পারিনি। তো মা বললো যে তুমি যাও চান করে নাও, আমি মাজবো। তাই যে দুটোর সময় আমি চান টান করে নিয়েছি, চান করে সিঁদুরও পরে নেব।
পরে নিচ্ছি। আর সব কিছু কমপ্লিট। আর সাথে আমার মেয়েও আজকে চান করেছে, কারণ যেহেতু দুটো আজকে ওর চান করতে লেট হয়ে গেছে, কারণ আজকে চান না করে ওকে ঘুমাইছিলাম, তো ঘুম থেকে উঠতে ওর দেরি হয়েছে, প্রায় দুইটা বেজে গেছে। তো আমার সাথে চান করেছে, ও তখন থেকে আমার সাথেই সব কিছু করছে। তো আমার শ্বশুরে গেছে চান করতে, তো আজকে গাছে পেঁপে পেরেছে, সেই পেঁপেগুলোই আজকে আর কি বাজারে নিয়ে যাবে। আমাদের এই জায়গায় শুক্রবারে নারমলা হাট, ওই জায়গায় আর কি নিয়ে যাবে। এর জন্যে সকাল সকাল বাবা চান করতে গেছে। আর সকালে মাছ রান্না হয়েছে, ফ্রিজের মাছ সে খায় না, এর জন্য আর কি তার জন্য একটা মুরগির ডিম ভেজে দিচ্ছি, দেশি মুরগির ডিম। ডিমটা একদম ছোট, পেঁয়াজ আর কাঁচামরিচ যদি দিয়ে যদি না ভাজতাম তাহলে ডিমটা আরও ছোটো থাকতো, কারণ দেশি মুরগির ডিম না ছোটো হয়, পোলট্রি মুরগির ডিম, হাঁসের ডিম এগুলো একটু বড়, কিন্তু দেশি মুরগির ডিম একদম সাইজে ছোটো। তো এই যে এক বালতি কাপড় চোপড় নিয়ে চলে এসেছি ছাদে, কিন্তু ছাদে এসে দেখি বাপরে বাপ, পুরো ছাদ, মানে আমি যে জায়গাতে আমার বাচ্চা কাচ্চার তেনা মানে খাতা কাঁথাগুলো নেড়ে দিই সে জায়গাতে একদম বুক, এপাশেও তাই, আবার এই যে এদিকেও একদমই তাই। এগুলো আমার ভাসুরের দেওয়া, মানে পুরো ছাদটা একদম ভরে দিছে। ছাদে যে পা হেঁটে হেঁটে যে ওই দড়িটা রশিটার কাছে যে যাবো, যাওয়ার মতো কোনো রাস্তায় নেই, মানে আমি কাঁসার ফাঁক ফাঁক দিয়ে পা দিয়ে সেখান দিয়ে যাচ্ছি, কিন্তু যেতে খুব ভয় করতেছে যদি পড়ে যায়, তাও যাচ্ছি, কারণ দিতে তো হবে। এক বালতি কাঁথা যদি না শুকায় তাহলে তো মুশকিল। এর জন্য জায়গা জায়গাও নেই, কারণ আজ জন্মাষ্টমী উপলক্ষে কাপড় চোপড় ধোয়া চলছে, তো আমার যাওগুলো নেড়ে দিয়েছে। তো প্রথমে ভাবলাম যে ছায়াটা মানে ওখানে আটবে না, কিন্তু এটেই গেল। তারপরে আসার সময় আমি প্রায় হোঁচট খেয়ে পড়ে যেতে নিয়েছিলাম, ভগবান রক্ষা করছে। তাই আমি যদি পড়ে যেতাম তাহলে ওখানে আরও অনেকগুলো সরা মানে দইয়ের সরাগুলো ভেঙে যেত। আমি একটার পর একটা ঝাঁপিয়ে ঝাঁপিয়ে ফাঁকা করে দিয়েই গেছি, তারপরে আমি পড়ে যেতে লাগছিলাম। আর এই যে এখান দিয়ে দিব কাঁথা, কাঁথাগুলো চিপে নিয়ে গেছি, তাও যদি জল পড়ে, এর জন্য আর কি আমি ওই কাঁথাগুলোর যে জায়গাতে জল পড়ার সম্ভাবনা আছে সেই জায়গা দিয়ে কাঁসাগুলো আমি উপরে একটার পর একটা একটার পর একটা করে সার করে ফাঁকা করে দিয়ে ওই জায়গা থেকে আস্তে আস্তে চলে বের হয়ে আসলাম। আর এই যে ওই জায়গা থেকে আসার পর আজকে তো রোদ উঠেছে, কিন্তু আজকে জিনিস অনেকই বাতা হয়েছে, এর জন্য আর কি যে কুড়ন দিতে বসলাম, কারণ কালকে যেহেতু জন্মাষ্টমী, সারাদিন উপবাস থাকার পরে একটু কাজ করতে ইচ্ছে করবে না, তার জন্য যেগুলো হয়েছে সবগুলোই মোটি আমি আজকে কুড়ন দিয়ে পিটে নেব, তাহলে ভালো লাগবে। আর উপবাস থেকে কোনো কাজ বাজ কিছুই করতে ইচ্ছা করে না, সংসারের কাজ যা শুধু তাই করব, এসব কোনো কাজই কালকে আমি করব না। আর এই এই কারণে কালকের ভিডিওতে আমি তোমাদের সাথে এসব আমি শেয়ার করতে পারবো না। তো সবগুলো জিনিসই একদম বাতা একদম সঠিকভাবে হয়েছে, মানে রোদ হিসাবে অনেক ভালো বাতা হয়েছে। আজকে তালটাও ঠিক ছিল, এই জন্য বাতাগুলো ভালো হয়েছে। তো আজকে জিনিস আমি চুবাতেও হয় নাই, সবগুলো জিনিসই ভালো হয়েছে। ওদিকে আমার সরারও, আমার শাশুড়িরও সরাগুলো ভালোই পাতা হয়েছে, অনেকগুলোই পাতা হয়েছে। আর আজকে রোদে অনেকটাই উপকারিত উপকার হয়েছে, শুধু আমাদের না প্রত্যেকটা পালেদেরই আজকে অনেক উপকার হয়েছে। অনেকগুলো জিনিস ওর তারা আর আমরাও সবাই শুকাতে পেরেছি।
শুধু কি তাই, এই যে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে যে কাপড় চোপড়গুলো ধোয়া হয় সেগুলোও প্রায় অনেক সুন্দরভাবে শুকাইছে। আর এই যে আমার জান পাখি ওখানে বসে বসে খেলতেছে, ও সারাটা দিন চুপচাপ থাকে, যদি পেটটা যদি ভরা থাকে ও একদম কান্নাকাটি কিছুই করে না। মনের মতো ছেলে পাওয়া মনে হয় সত্যি ভাগ্যের ব্যাপার। তারপরে যে ছাদে এসেছি, মানে এখন মনে হয় ঝাঁপাবো, কিন্তু আমার স্বামী এসে মানে রাগারাগি করতেছে, ঝাঁপ দেওয়া হয়নি, এই জন্য আর কি ভিডিওটা অন করিনি, অফ করে রেখেছি, যেহেতু একটু রেগে আছে আর ভিডিও করাটা পছন্দ অতটাও করে না, এই জন্য আরও রেখে দিছি। তো কালকে তো কৃষ্ণ জন্মাষ্টমী, এর জন্য আমাদের এ জায়গায় চারা কাটে, চারা কেটে সবাই মিলে চান টান করে নেয়। তাই আমিও সরাগুলো ঝাঁপ টাপ দিয়ে বিকেলও হয়ে গেছে, মানে সন্ধে লাগার একটু আগে চান করতেছি। আমার স্বামীও চান করেছে, আর নাপিত দিয়ে আমরা চারাটাও খেয়ে নিয়েছি। আর কালকে যেহেতু জন্মাষ্টমীর উপবাসটা পালন করব, তার জন্য সবাই আজকে রাতে আলু চালের ভাত আর ডাল রান্না করেছিল, সেগুলাই খাইছি। আর আমি আমার স্বামীও করবো, সাথে আমার শাশুড়িও করবে, কিন্তু আমার শ্বশুর করবে না, সে থাকতে পারে না, এর জন্য সে করবে না। তো চুলটা মানে মাথাটা আঁচড়েছি, মাথাটা ঘষেছি, চুলটা অনেক জট পড়ে গেছে। আর চুলে কন্ডিশনারও দিইনি, যেখানে আরও বেশি জট টালো, তো ওটাই আর কি ছাড়াচ্ছি, ছাড়াতে অনেক সময় লেগেছে। আর প্রচণ্ড চুলও উঠেছে, মানে আমার প্রচণ্ড চুল ওঠে, চুলের গোড়া গোড়া প্রচণ্ড ব্যথা, অনেক চুল ওঠে, কী আর করবো। তো আমার এই ভিডিওটা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার পাশে যারা আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা প্রতিদিন আমার এই ভিডিওগুলো দেখো আর লাইক করো, একটা সাবস্ক্রাইব করো, তো আর আর সত্যি আমার সত্যিকারের আমার বন্ধু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে কিন্তু সবাই ভালো থাকবেন। আর কৃষ্ণ জন্মাষ্টমীর উপ জন্য সবাইকে রইল জন্মাষ্টমীর শুভেচ্ছা। সবাই মন দিয়ে জন্মাষ্টমীটা করবেন, মনে মনে ভগবান শ্রীকৃষ্ণকে ডাকবেন, তো সে নিশ্চয়ই আপনাদের সবাইকে সাহায্য করবে। আর সবাই বেশি বেশি করে আমার ভিডিওটা দেখবেন, আর আমার ভিডিওটা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব, একটা লাইক আর একটা কমেন্টও করে দেবেন, যাতে আমি এই চ্যানেলটাকে আরও দূরে নিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাই হোক, এত কথা বলে ফেললাম, তাও আমি আমার চুলের জটটাকে ছাড়াতে পারতেছি না, এত পরিমাণ চুলের জট বেঁধে গেছে, মানে ছাড়াতে আমার হাতটা লেগে গেছে ছাড়াতে ছাড়াতে। তো অবশেষে দেখলাম থাক আর ছাড়াবো না, এখন ছাড়াতে ইচ্ছা করতেছে না, সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যার সময় মাথায় চিরুনিও দেবো না, এর জন্য আর কি ছাড়ালাম না। অমনি মানে মাথাটা আঁচড়িয়ে সিঁদুরটা পরে নিলাম, সিঁদুরটা পরে নিচ্ছি। আর এর মধ্যে শাশুড়িও চলে এসেছিলো, ওই জন্য আর কি দৌড়ে গিয়ে ফোনটাকে আমি অফ করে খেয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে।